আমরা তাদের সাথে সংগতি জ্ঞাপন করছি। আমরা বাংলাদেশে কোঠা চাই না। ভগবান করবে ফাসি স্বর্গ শিখায় শেখায়Hint কারা রইল হকপার, কারা রইল হকপাট ভেঙে ফেল কর লোপাট রক্ত জমাট শিকন ওজর পশানে বেদি হকপাট ওরে ও পাগলা ভোলা বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয়। যারা আন্দোলন করছে আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি যদি তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ককবদ্ধ ভাবে এই কোঠা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ

আমার প্রশাসন ভাইদেরকে বলবো। কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে সন্তানদের কেন গুলি এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরে পড়াবার আন্দোলন এই আন্দোলন শুধু ছাত্রদের নয় যদি ছাত্ররা কোনো অবস্থা দিয়ে পিছে হটতে বাধ্য হয় তাহলে আমরা হটবো না সমস্ত জনগণ রাস্তায় নিমে যাবো ইনশাআল্লাহ আমরা অ্যারেস্ট হয়ে যাব আমরা জেলে যাব কিন্তু খবরদার আপনার রাজপথ ছাড়বেন না আমাদেরকে যেখানেই না হোক না কেন আপনার রাজপথে বিচার করবেন বিচার আদায় করবেন ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মতো পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমরা বসে বসে দেখবো গগলে ওকে পারে না কেলে শব্দ করে ওদেরকে তাড়াতে হবে এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে জান ছড়িয়েছে এই অবস্থায় কখন স্থানীয় আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন মানুষ তারা ঘরে থাকতে পারে না যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে আন্দোলন করবে যারা পাঁচ বছরের সংগ্রাম করবো যারা পাঁচ বছর সংগ্রাম করবো এই বিরুদ্ধে আন্দোলন করবো সংগ্রাম করে নাচে ওই কাল বসে কি কাল বসে কি দেখি ভিমকার আর ওই ভিত্তি নারী লাথি ভাঙরে তালা লাথি ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি সরকারি চাকুরির ক্ষেত্রে বৈষম্যের অবসানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রেক্ষিতে সর্বস্তরের ছাত্র ছাত্রীরা বিক্ষوبه ফেটে পড়ে সেই বিক্ষুপ দমনে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নজিরবিহীন নিষ্ঠুর নৃশংসতা চরম নিপ্রুনমূলক কর্মকাণ্ড ও পাখির মতো গুলি করে হত্যা কাণ্ডে প্রেক্ষিতে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে কারা রইলো হকপার কারা রইলো হকপার পিঙ্গফিল করিলো বড় রক্ত জমাট শিকল পূজোর ভাষণ অবধি ওরে অতরুনিশান ওরে অতরুনিশান বাজাত তোর প্রলয়বী আবু সাইদ যদি বুক পাঠতে পারে সেই বুক তো আমাদের কাছে আছে ঠিক আবু সাইদ রক্ত দিতে পারে রক্ত আমাদের কাছে আছে ঠিক যদি আবু সাইদ আজকে জীবন দিয়ে গরিব হতে পারে আমরা কেন জীবন দিয়ে গরিব হতে পারব না

ছিলাকে কোনি হাসিলাকে কে কমরা প্রচন্ড আন্দোলন চলছে চলবি ইনশাআল্লাহ পাগল বলা দের দে ভুলই বলা কারুদ তোলা ধরে হসটা টানে মারো হা খাইদারি হাত মারো হাত খাইদারি হাত বদিনে

পেশাব চরমা নাই প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাস্তা ছাড়বে ইনশাআল্লাহ শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ এক দফা এক দাবি এক দফা এক দাবি বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা সোমবারের গণমিছিল প্রত্যাহার করেছে দলটি চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনায় সভায় এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রোববার দলের আমির মুফতি কর্মসূচিতে হামলায় অনেকের মৃত্যুতে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ দের দে প্রভু না দামি তুমি দুঃখে ধরে হসকাটানি আর হাত হাত আর হার খেদরি হাত বদিন দুই দিক দেখা ডাক মৃত্যুকে জীবন বানি কানা রইলো কবর কানা রইলো কবর হেগে ফেল দিল পড় রক্ত জমা শিবপুর পাহাড়ের বেদী কত পা আচ্ছা ওই বসে কি কবিতা জালিম দুর্নীতিগ্রস্ত এক নৃশংস শাসকের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি জাতীয় এই গৌরবময় বিজয় যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি